ইসলামী বিধান যদি থাকতো আপনার শাস্তি মৃত্যুদণ্ড। এটা আমরা বুঝি না, এটা হাদিস। এরপরে আসেন অমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম, যে ব্যক্তি একজন মুমিনকে হত্যা করবে তার স্থান হচ্ছে জাহান্নাম। খালিদিনা ফিহা, সে চিরস্থায়ী জাহান্নাম। মান কাতালা মুমিনান ফাআতাবাতা বিকাতলিহি, যে ব্যক্তি একজন মুমিনকে হত্যা করে আনন্দ উল্লাস করবে। বাংলাদেশে দেখেন না, টুঙ্গির মাঠে হত্যা করে কি বলতেছে এখন, ওরা হয়েছে কি সাতগুরু আর আমরা কি জুবাইর গুরু। বেটা, আমরা তো আগেই বলেছি বেদাতকে যতই ঐক্যবদ্ধ করার চেষ্টা করো বেদাত কখনো ঐক্যবদ্ধ হয় না। এবার যে হত্যা করেছে সে বলতেছে আমি শহীদ, এবং যে মারা গেছে সে বলতেছে আমি কি। আনন্দ হতেছে না এগুলো? এগুলো আনন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিনহু সারফুন আল আদল, বেটা তুমি শোনো, তোমার ফরজ এবং নফল কোনটাই বিচারের মাঠে আল্লাহ কবুল করবেন না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেছেন লা ইউশিরু আহাদুকুম আলা আখিহি বিসলাহ, তুমি তোমার মুসলমান ভাইয়ের দিকে অস্ত্র উত্তোলন করো না। আমরা এই বাংলাদেশে জঙ্গি তৎপরতায় একমাত্র ভূমিকা রেখেছি। আহলে হাদিস কোন আলেম মানুষকে মানুষ হত্যার জন্য উদ্বুদ্ধ করে না। এই দেশে জঙ্গি সংস্থাই মানুষকে হত্যার জন্য উদ্বুদ্ধ করে। সুতরাং আমাদেরকে অপবাদ দিবে না, আমরা জঙ্গিবাদ নই, আমরাই পিওর মুসলিম। কিন্তু আমাদের জঙ্গিবাদ কেন বলা হয়? ডক্টর জাকির নায়েককে জঙ্গিবাদ বলে পৃথিবী বন্ধ করে দেওয়া হয়েছে। এটার একমাত্র প্রমাণ এই বেদাতীরা বেদাতের আখড়া ভেঙে যাবে, এটা হচ্ছে ষড়যন্ত্রের মূল কারণ। সুতরাং আহলে হাদিস কখনো কাউকে হত্যা করে না। আহলে হাদিস হচ্ছে পিওর মুসলিম, তারা চেষ্টা করে শত বাধায় শত কষ্টে মানুষের আকীদা পরিবর্তন, তোমাকে হত্যা করে আমি জান্নাত জাহান্নাম হারাই জাহান্নামে যেতে চাই না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাহু লা ইয়াদরি লাআল্লা শাইতান, তুমি জানো না শয়তান তোমাকে ধাক্কা মারবে, ইয়ানজুগু ফিয়াদিহি, তোমার হাতে ধাক্কা মারবে, ফি হুফরাতিন মিনান নার, হত্যার মাধ্যমে শয়তান তোমাকে কোথায় নিয়ে যাবে? তাহলে বাংলাদেশে যত হত্যা হয়, টঙ্গীর মাঠে তুমি যে বাসটা দিয়ে হত্যা করলা, এই বাসকে ধাক্কা দিয়েছে কে ভাই? শয়তান। সুতরাং ফিরে আসতে হবে। ইসলামে রয়েছে পর্দার বিধান। আমি কয়েকটা কথা বলবো। অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াতের একটা বিধান ছিল, ওই সময় নারীরা অশ্লীল ভাবে খোলামেলা করে চলাচল করত। আল্লাহ বলছে অকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে থাকো। ঘরে থাকলেই নারীদের সম্মান, ঘরে থাকলেই নারীর মর্যাদা। আজকে বাংলাদেশে নারীরা মর্যাদা পায় না, নারীরা অধিকার পায় না। এটার মূল কারণ হচ্ছে নারীরা ঘর থেকে কি হয়ে গেছে? বাহির হয়ে গেছে। এবার ইনকামের জন্য তারা কোথায় যাচ্ছে? পতিতালয়ে গিয়ে বলতেছে আমাদেরকে আর ডিস্টার্ব করো না, আমাদেরকে একটা লাইসেন্স দাও, আমরা সুন্দর মতো ব্যবসা করি।
এটা কেন বলতেছে? এটা তো আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী, এরা মর্যাদা কেন পায় না? এই বেকুব গণতন্ত্রের কারণে পায় না। ইসলামী খেলাফত থাকলে মহিলারা অবশ্যই কি পেত? অধিকার এবং মর্যাদা পেত। এই জন্য আমি আসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারাতু আওয়ারাতুন, আল মারাতু আওয়ারাতুন ওয়া ইন্না ইযা খরাজাত মিন বাইতিহা আশতারাবা শাইতান। নারী যখন বাহির হয়, নারীকে শয়তান উদ্বুদ্ধ করে। দেখেন না, আপনার স্ত্রী বোরকাটা বানিয়েছে, এখানে একটা লাভ, হাতা এই পর্যন্ত, এটা কি পর্দা? পুরুষের গতিতে হাঁটতেছে, পুরুষের গতিতে হাঁটতেছে, এটা কি পর্দা? এটা কখনো পর্দা নয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নাহা লা তাকুনু আকরাবু ইলাল্লাহ, ওই নারী আল্লাহর নিকটবর্তী হয়, ওই নারী আল্লাহর নিকটবর্তী থাকে। ফি করিবাইতিহা, যেই নারী ঘরে থাকে ওই নারী কার নিকটবর্তী থাকে? আল্লাহর নিকটবর্তী। এবার আপনি কি চান আপনার স্ত্রী আল্লাহর নিকটবর্তী হোক? এটা আমরা চাই না? আল্লাহ আমাদের কবুল করুক। কেন পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, পৃথিবীতে যত সম্পদ রয়েছে, অখায়রু মাতাদ দুনিয়া ওয়াল মারআতুস সালিহাত, সবচেয়ে দামি সম্পদ হচ্ছে আপনার স্ত্রী। কিন্তু আপনার স্ত্রী এটা দামি সম্পদ, আপনি এক কোটি টাকার বিল্ডিং লকারে লুকিয়ে রাখেন, আপনার স্ত্রীর গলার গহনা এটা লকারে লুকিয়ে রাখেন, কিন্তু আপনার স্ত্রী কোথায় যায়? মিল কারখানায় যায়। এটা এটা কি হলো? দামি সম্পদটা কোথায় থাকবে? ঘরে থাকবে না? চেষ্টা করেন, কেন এটা ভয়ঙ্কর। এরপর আসেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া বানি আদম লা ইয়াগুররান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাইকুম। হে আদম সন্তান, জেনে রেখো, শয়তান যেন তোমাদেরকে গোমরাহ না করে, পথভ্রষ্ট না করে। কেন? তোমার পিতাকে জান্নাত থেকে শয়তান কি করেছে? পথভ্রষ্ট করেছে। কিভাবে করেছে? যখন আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী উলঙ্গ হয়ে গেছে, তখন জান্নাত থেকে বের হয়ে গেছে। বাংলাদেশে একটা ষড়যন্ত্র চলতেছে পোশাকের নামে, আপনি পর্দা করেও বেপর্দা। দেখেন না অবস্থাগুলো? আপনার হাত দেখলে পাপ হয়, আপনার মুখ দেখলে পাপ হয়, আপনার চুল দেখলে পাপ হয়, অথচ এই নারী আপনি ছেড়ে দিলেন। হাজারো মানুষের সমস্যার প্রতিকার কে আপনাকে এই সমাধান দিবে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফান মিন আহলিন নার, জাহান্নামী দুই শ্রেণীর আছে মানুষ, লাম আরাহুমা কওমুম মাহুন, তাদেরকে আমি দেখিনি। দেখেন কোথায় সেই জাহিলিয়াত আর কোথায় এখন আমাদের নব্য জাহিলিয়াত। আমরা ইসলাম ইসলাম দাবি করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়াতুন কাজনাবিল বাকারে, পৃথিবীতে কিয়ামতের আগে দুই শ্রেণীর মানুষ আসবে, তাদেরকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিনি। তাদের এক হাতে থাকবে শটকা লাঠি, এগুলোতে তারা মানুষকে মারবে। এই দেশে মানুষকে মারে কারা? মানে আপনাদের কেউ নাই, আপনারা নিঃস্ব, আপনারা অসুস্থ, আপনারা গরিব। আপনার যদি কেউ থাকে সেটা হচ্ছে আলেম সমাজ। সুতরাং আলেম সমাজের দিকে আপনারা আগান, আলেম সমাজকে ডেভেলপ করেন, তাহলেই মর্যাদা পাবেন, নচেত মর্যাদা পাওয়ার কোনো সুযোগ নাই। কেন পাঁচই আগস্টে আপনাকে কি কে হত্যা করলো? ইন্ডিয়ার র বাহিনী হিন্দুরা হত্যা করলো। কেন এই বাংলাদেশে বর্ডার গার্ড ছিল না?
এ বাংলাদেশের সেনাপ্রধান ছিল না, তারা ঢুকলো কিভাবে? এটাই প্রমাণ করে এদেশের গণতন্ত্রের মাধ্যমে যারাই যাবে ওরা আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে, আপনার স্বাধীনতা দিতে পারবে না। সুতরাং আপনাকে বুঝতে হবে বিষয়গুলো। এরপরে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসিমাতিল বুকতিল মাইলা। পৃথিবীতে জাহান্নামী নারী তারা বের হবে, নেসাউন মহিলারা কাসিয়াতুন কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। তার মানে আপনার স্ত্রী যে টাইট ফিট পোশাকটা পরলো, যেখানে যেরকম ওই রকম বোঝা যায়, এটাই হচ্ছে পোশাক পরে কি ভাই, পোশাক পরে উলঙ্গ। এই সমস্ত নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মাসিরাতুন কাযা ওয়া কাযা। এরা জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। পরিশেষে একটা বিষয়, আমি কথা বলতে পারবো কিনা জানি না, তবে একটু আপনাদেরকে আমি বলি, নারীকে পর্দায় রাখবে এটা হচ্ছে পিতার দায়িত্ব, এটা স্বামীর দায়িত্ব, স্বামী পিতা না থাকলে ভাইয়ের দায়িত্ব। এই দায়িত্ব আমরা এড়িয়ে চলার কারণেই আমাদের ধ্বংস চলে এসেছে। ওয়াল ইস্তাফাবিলিল্লাযিনা লা ইয়াজিদুনা নিকাহান, আল্লাহ বলছেন তুমি তখন বিবাহ করো, হাত্তা ইগনিয়াহুমুল্লাহু মিন ফাদল, যখন আমি তোমাকে অভাব মুক্ত করব তখন আপনি বিবাহ করবেন। এবার আপনি অভাবে আছেন, বিবাহ করে স্বামী স্ত্রী চাকরি করতেছেন, আপনাকে তো বিবাহ করাই নিষেধ করা হয়েছে, আপনি বিবাহ করলেন কেন? আপনাকে আমি কিভাবে লজ্জা দিলে আপনি বুঝবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুবক দল, মানিস্তাতা মিনকুমুল বাব, তোমাদের যাদের বিবাহের সামর্থ্য রয়েছে, ফালাতাজাওয়াজ, সে যেন বিবাহ করে। সামর্থ্য মানে আর্থিক শক্তি, শারীরিক শক্তি, এই দুইটা যদি না থাকে আপনার জন্য বিবাহ করা জায়েজ। তাহলে আপনি বিবাহ করলেন কেন? কোথায় আপনি ইসলাম মানেন? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালাতাজাওয়াজ মান লাম ইয়াস্তাতি, যদি সামর্থ্য না থাকে ফালাইহি বিসসাওম ফাইন্নাহু ইয়াজাউন, তাহলে তুমি সিয়াম থাকো, সিয়াম থাকাই তোমার জন্য শ্রেষ্ঠ হবে। কেন? বিশদ একটা পরিকল্পনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছে। কিয়ামতের আলামত হচ্ছে পঞ্চাশ জন মহিলা থাকবে, গুনতে গেলে একজন পুরুষ পাওয়া যাবে। গোটা পৃথিবীতে মেজরিটি অফ গ্রান্টেড এই মহিলাদেরকেই গণতন্ত্র ক্ষিপ্ত করে তুলতেছে, তারা জেনার দাবি করতেছে, অসংখ্য তারা দাবি করতেছে। এরপরে দাজ্জালের সহযোগী হবে মহিলারা। সুতরাং আপনাকে বিষয়গুলো বুঝতে হবে। সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন শ্রেণীর মানুষ রয়েছে যার জন্য জান্নাত কি করা হয়েছে? হারাম। তার ভিতরে আপনি একজন। কেন? আচ্ছা আপনি বলেন তো, কোন নারী যদি ঘরে থাকে সে বেশি পর্দায় থাকবে, না সে নিয়মিত যদি ডিউটি করে চাকরি করে সে বেশি পর্দায় থাকবে? আপনার ব্রেন কি বলে? আচ্ছা এবার আসেন, মুশরিক যুগে একজন পুরুষ সে তার একটা উট ছিল, ওই উটটাকে যখন জবাহ করলো, একজন ব্যক্তি বলল, উটটাকে কেন জবাহ করলে, এটা তো বিক্রি করলে অনেক টাকা পাওয়া যেত। তখন ওই মুশরিক বলতেছে, আমার একটা আত্মমর্যাদা রয়েছে, সেলফ রেসপেক্ট রয়েছে, এই উটের উপরে আমার মা উঠেছে, এই উটের উপরে আমার স্ত্রী উঠেছে, এই উটের উপরে আমার বোন উঠেছে, এই উট আমি বিক্রি করব, এই উটে আরেকজন কেউ বসবে, এটা আমার সহ্য হবে না। একজন মুশরিক, এরপরেও তার ইজ্জতের পাওয়ার দেখেন। এবার আসেন, কোন মসজিদের ইমামের বউ যদি গার্মেন্টসে চাকরি করে, ওকে ইমাম হিসাবে নেবেন? তাহলে আপনি কতটা নির্লজ্জ হয়েছেন, যতটা নির্লজ্জ আপনার স্ত্রী চাকরি করে আপনাকে লজ্জা লাগে না, কারণ আপনার হায়া কি হয়ে গেছে? আপনার শরীরে দায়ুস দিয়াসাত, দিয়াসাত থাকে শুকুরের ভিতরে, শুকুর যখন তখন যে কোনো শুকুরের সাথে জেনা করে, আপনার রক্তের ভিতরে দিয়াসাত ঢুকেছে, যার কারণে আত্মমর্যাদা নাই। এই জন্য আপনার স্ত্রী চাকরি করে আপনার খারাপ লাগে না। এটা হচ্ছে কমন পয়েন্ট। এরপরে আসেন, রাসূল আল্লাহ তাআলা বলছে ইন্না কায়দা হুন্না আজিম, নিশ্চয় সবচেয়ে বড় চক্রান্তকারী হচ্ছে মহিলারা। এরপরে ইন্না কায়দা শয়তানা কানা দইফা, শয়তানের চক্রান্ত হচ্ছে কি? দুর্বল। কমন একটা পয়েন্ট বলি দেখেন, গণতন্ত্রের সিস্টেম, হাজারো পুরুষ গেটে দাঁড়িয়ে থাকবে, ওর চাকরি হবে না, কিন্তু মহিলা গেলে কি হবে? আপনি বুঝেন না, আজকে যদি মহিলারা ঘরে থাকতো, আপনার সমস্ত পুরুষ চাকরি করত, মানুষের অভাব চলে যেত, আপনি পুরুষ হিসেবে ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন পেতেন। এটাকে আমি বানিয়ে বলছি। আপনি যান কাজাখস্তান, অসংখ্য দেশে যান, যেখানে একজন মানুষ আমাদের দেশ থেকে গেছে ষাট হাজার সত্তর হাজার টাকা বেতন পায়। তা আপনি পান না কেন? কারণ সস্তায় শ্রমিক পাওয়া যায়, মালিক এত টাকা দেওয়ার কোনো প্রয়োজন আছে? আপনাদেরকে কিভাবে বুঝালে আর আপনারা বুঝবেন? এরপরে আসেন আর একটা কমন পয়েন্ট, কেন বললাম মহিলাদের চক্রান্ত, মহিলাদের চাকরি কেন হয়? দেখবেন কিছু কিছু গার্মেন্টস রয়েছে, এদের কিছু ড্রেস রয়েছে, যে ড্রেসগুলো পরলে মহিলাদের স্বাভাবিক অবস্থা থাকে না। কিছু এমন চাকরি রয়েছে যেখানে আপনি ওড়না বোরকা ব্যবহারই করতে পারবেন না। তাহলে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটাকে ফেমিনিস্ট ইংরেজি ভাষায়, তাকে পাওয়ার প্রয়োগ করা হয়। দুর্বল জিনিসকে যখন পাওয়ার প্রয়োগ করবেন তখন ওই জিনিসটা আরো কি হয়ে যায়? সবল হয়ে যায়। এদিকে আমার আর সময় নাই, আমি তিনটা বিধান নিয়ে কথা বলবো, যে এই বিধানগুলো রক্ষা করলে আপনি দুনিয়াতে আত্মমর্যাদা পাবেন, পরকালে আত্মমর্যাদা পাবেন। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ বলতেছেন আমি যখন কোনো আদেশ দেই, আমি যখন কোনো বিধান দেই, তখন কোনো মুমিন, তখন কোনো মুমিন পুরুষ নারীর ওই বিধানের বিরোধিতা করার কোনো সুযোগ নাই। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহর বিধান হচ্ছে আমার ইবাদত করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআন, আমার সাথে কাউকে অংশী স্থাপন করবে না। বাংলাদেশে এরকম হাজারো শিরকি আকীদা রয়েছে, যেটা আপনাদেরকে আমি বললে বুঝবেন। এই যে একটা বই মাওয়াইজে কারিমা, বাংলাদেশে হক্কানি পীরের লেখা, এটার আশি পৃষ্ঠায় লিখেছে। কি লিখেছে দেখেন, আপনি এমন ভাবে জিকির করবেন, জিকির করতে করতে আমার আপনার অবস্থা এমন হবে, আপনি কে আপনি চিনবেন না, আপনি হিন্দু না মুসলিম এটা আপনি চিনবেন না, আপনি ইহুদি না খ্রিস্টান এই খেয়াল আপনার থাকবে না। এরকম যখন আপনার ভিতরে আসবে তখন মনে করবেন আপনার জিকিরের ফায়দা পড়ছে। এবার আপনি বলেন মুসলিম হিসাবে এক সেকেন্ডের জন্য এটা বলার সুযোগ আছে যে আমি হিন্দু না মুসলিম আমি এটা জানি না, এক সেকেন্ডের জন্য বিশ্বাস করে দেবে? অথচ এদেশের মানুষ এটাকে হক্কানি পীর হিসেবে চালাচ্ছে। আমি যেটা বলতেছি দেখেন, একটা তাওহীদের কথা বলবো, তাওহীদের খুব পাওয়ার রয়েছে, তাওহীদই আপনার বিপ্লব আনতে পারবে, তাওহীদ আপনার বিপ্লব দিবেই দিবে, চূড়ান্ত ভাবে দিবে। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের মাধ্যমে বিপ্লব এনেছিল, ওই সিস্টেমে যতদিন আমরা না দেবো বিপ্লব পাবো না। এই যে আপনারা একটা ঘটনা শুনেছেন, ওই বালক পাদ্রী এবং সেই বাদশার কথা, এটা সহিহ মুসলিমের হাদিসটা পাবেন, সহিহ মুসলিমের হাদিস সাত হাজার দুইশো উনচল্লিশ নম্বর আয়াত। ওই বাচ্চা যখন তাকে হত্যা করতে পারলো না, পাহাড়ের চূড়ায় নিয়ে গেল হত্যা হয় না, সমুদ্রে নিয়ে গেল হত্যা হয় না, তখন ওই বাচ্চা একটা প্রস্তাব রাখলো, আমাকে তোমরা হত্যা করতে পারবে, অসংখ্য মানুষকে জমায়েত করো, জমায়েত করার পরে যে তীরটা নিক্ষেপ করবে, ওই তীর নিক্ষেপ করার সময় বিসমিল্লাহি রাব্বিল গুলাম, তুমি বলো এই প্রতিপালকের, এই প্রতিপালকের নামে, এই বাচ্চার প্রতিপালকের নামে তীরটা ছুড়লাম, এরকম যখন ছুড়বে তখন আমাকে হত্যা করতে পারবে, নচেত আমাকে হত্যা করতে পারবে না। তাওহীদ এমন একটা জিনিস সে প্রমাণ করে দিয়েছে। ও তো মুফতি ছিল না, ও তো শাইখুল হাদিস ছিল না, একটা ছোট্ট বালক সে তাওহীদের বিসর্জন দিয়ে গেছে। ওই সময় তাকে প্রচুর মানুষ ডাকা হলো, মানুষ ডাকার পরে তারা তীর নিক্ষেপ করা হলো। তীর নিক্ষেপ করার সাথে সাথেই যখন বাচ্চাটা হত্যা হলো, তখন ওই জায়গায় যতগুলো মানুষ ছিল, আমান্না রাব্বিল গুলাম, সমস্ত মানুষ বলে উঠলো এই বাচ্চার প্রতিপালকের প্রতি আমরা ঈমান আনলাম। এরকম বাংলাদেশে একজন তাওহীদবাদী দরকার, যার মাধ্যমে এই বাংলাদেশের বিপ্লব আসবে, যারা মৃত্যুকে ভয় করবে না। এরপরে এরপরে দেখেন, হাত্তা জাত ইমরাতুন মানাহা সাইবুহা, একজন মহিলা আসলো, এরপরে সে কি করলো, একটা আঙ্গুলের কুণ্ডলী জ্বালালো, বলল যারাই বলবে আমি আল্লাহকে মানি তাদেরকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে। এরপরে একটা মহিলা আসলো, যার কোলে ছিল একটা বাচ্চা, ওই মহিলাটাই ইতস্ত করতেছে, হায় এখানে ঝাঁপ দিব কি দিব না। তখন ওই বাচ্চাটা বলতেছে, ফাকালা গুলাম, ওই শিশু বাচ্চাটা বলতেছে, ইয়া উম্মিহি, ইয়া আমার মা, আসবির, তুমি ধৈর্য ধারণ করো, ফাইন্নাকা আলাল হক, এটাই হচ্ছে হক, তুমি আগুনে নিক্ষেপ ঝাঁপ দাও। তার মানে এইভাবে তাওহীদকে বিলুপ্ত করতে চেয়েছিল, কিন্তু তাওহীদকে কি বন্ধ করে গেল?
হ্যাঁ, তাওহীদের বিপ্লবী মূলত বিপ্লব, তাওহীদের বিপ্লবী পারে আপনার দাসত্ব মুক্ত করতে। কেন? আপনি যখন আল্লাহর দাসত্ব করবেন, গোটা পৃথিবীর দাসত্ব থেকে আল্লাহ আপনাকে কি করবে? মুক্ত করে দেবে। এরপরে আসেন, আমি আর একটা কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালা রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ বলছে, আমি আমার রবের কসম করে বলতেছি, ততক্ষণ তুমি মুমিন হতে পারবে না। ফালা রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তোমাদের সৃষ্ট বিবাদে, শরীয়তের মাসলা মাসাইলের গন্ডগোলে যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইউহাক্কিমুক বিচারক হিসেবে মেনে না নাও, ততক্ষণ তুমি মুমিন হতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে শরীয়তের বিচারক, তাকে যদি আপনি বিচারক হিসেবে না মানেন, এই বাংলাদেশে হাজারো এই আমল নিয়ে গন্ডগোল রয়েছে, এই আমলের গন্ডগোল এক মিনিটেই শেষ হবে যদি আপনি বলেন আমি বুজুর্গ মানি না, আমি আকাবির মানি না, আমি ফেকার কিতাব মানি না, আমি বুখারী মুসলিম মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের ম্যানেজার, তাকে আমি মানদণ্ড হিসেবে মানি, তাহলে আপনি সমস্ত বেদাত থেকে বের হয়ে আসতে পারবেন, নচেত পারার কোনো সুযোগ নাই। আমি দুইটা বিধানের কথা বলি, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহ মাঠে, দুইটা বিধান বলবো, ঈদগাহ মাঠে আগে কি হবে বলেন তো? আগে কি হবে, তারপরে কি হবে? খুতবা। মুয়াবিয়া যখন রাষ্ট্রপ্রধান হলেন, মুয়াবিয়া তখন বলতেছে, আগে মানুষ যদি সালাত আদায় করি পরে খুতবা শোনে না, অতএব আগে কি হবে পরে কি হবে? আবু সাইদ খুদরিকে টানতেছে, ওই সময়কার ছোট্ট সাহাবী ছিল, টানতেছে তুমি আগে খুতবা শ্রবণ করো। আবু সাইদ বলতেছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সালাত আদায় করেছে, তারপরে খুতবা দিতে হবে। বাংলাদেশেও কিন্তু ওইটাই আছে। বাংলাদেশে আগে কি হয়? এটা হচ্ছে বিধান। আপনাকে আমি দলিল দিয়ে গেলাম, সহিহ মুসলিম উনিশশো ছাব্বিশ নম্বর হাদিস, কিতাবুল ইদাইনে রয়েছে। আবু সাইদ খুদরি কত্তুরিকা মা তালামু কুলতু, আবু সাইদ খুদরি যখন এই কথা বলল, মুয়াবিয়া তখন বলল, আবু সাইদ খুদরি তুমি শোনো, তুমি যেটা জানো ওটা রহিত হয়ে গেছে, এখন আগে খুতবা হবে পরে সালাত হবে, এরপরে আল্লাযী নাফসি বিয়াদিহি। আবু সাইদ খুদরি ছোট্ট সাহাবী বলতেছে, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, লা তাতুনা বিখাইরিন মিম্মা আলামু, আমি যেটা জানি সেটার ভিতরেই কল্যাণ, তোমরা যেটা করতেছো এর ভিতরে কল্যাণ নাই। সালাসা মেরারিন, এ কথা তিনি তিনবার বললেন। সুম্মান সারাফা, ঈদগাহ মাঠ থেকে চলে গেলেন। আপনি এটা করে দেখেন, এটা খুব কঠিন। আহলে হাদিসকে তুমি সাধারণ মনে করো বেটা, তোমার যদি শক্তি থাকে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান, এই বিধান যতক্ষণ তুমি না মানবে ততক্ষণ, রাসূলের তরিকা যতক্ষণ না মানবে, হাউজের কাউসারের পানি তুমি পাবে। তোমার ক্ষমতা ওই দিন টিকবে না। তোমার মতো বেদাতিকে সাইজ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন অসংখ্য ফেরেশতা নিয়োজিত করে রাখবে। সেই দিন তুমি আমাদেরকে আজকে ধোঁকা দিচ্ছ, ওই দিন ধোঁকা দিতে পারবে না। এটা গেল একটা বিধান। আর একটা বিধান দেখেন, লা তামনাউ নিসাউকুমুল মাসাজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর বান্দি এবং আল্লাহর বান্দিদেরকে তোমরা মসজিদে যেতে কি দিও না, বাধা দিও না। তার ছেলে আব্দুল্লাহ বলতেছিল, তার ছেলে বেলাল বলতেছিল, ওয়াল্লাহি লা নামনাহুন্না, আল্লাহর কসম আমি মহিলাদেরকে মসজিদে যেতে কি দিব, বাধা দিব। ক্বালা ফাকালা আলাইহি আব্দুল্লাহ ফাসাব্বাহু সাব্বান সাইয়ান, তার ছেলেকে তাই সে কঠিন ভাবে গালি দিলেন। মা সামিয়াতুহু সাব্বাহু মিসলুহু কাত্তু, বেলাল বলতেছে এইভাবে আমার পিতা কোনোদিন আমাকে গালি দেয় নাই। ওয়াকালা উকবিরান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলতেছেন আমি তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ বিধান শোনাচ্ছি, আর আল্লাহে লা নামনাহুন্না, তুমি বলতেছো আল্লাহর কসম আমি তাদেরকে ঢুকতে দিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিধান, সে তার ছেলেকে কঠোরভাবে গালি দিলেন। মুসনাদে আহমদে একটা হাদিস আছে, মৃত্যু পর্যন্ত তার ছেলের সাথে সে কথা বলে নাই। অথচ বাংলাদেশে আমাদেরকে অপবাদ দিয়েছিল, তোমাদের অপবাদ আল্লাহ ঘুরিয়ে দিয়েছে। এই তো এক বছর আগেই মসজিদের ভিতরে জেনা হয়েছে না? আমরা মহিলাদেরকে মসজিদে এনে জেনা বিচার করাই না, আমরা তো মহিলাদেরকে মসজিদে এই জন্য আনি, তারা আল্লাহর বান্দি হোক, Quran Hadith শুনে জ্ঞান অর্জন করুক। তোমাদের মতো ওই মূর্খ মহিলা যারা পতিতালয়ে লাইসেন্স চায়, এরকম মহিলা আমরা বানাইতে চাই না। ষড়যন্ত্র কেন করো? তোমার মহিলারা গার্মেন্টসে ডিউটি করে, জেনা ব্যভিচার হয়, দোষ নাই। তোমার নারীরা মার্কেটে গিয়ে হাজারো পুরুষের ধাক্কা খায়, এতে কোনো দোষ নাই। আমরা আহলে হাদিসেরা, আমাদের মেয়েরা মসজিদে আসবে, এটা তোমাদের লেগে যায়। সতর্ক, সাবধান, যে কোনো কথা বলার আগে হিসাব করে বলতে হবে। যদি আমার সময় শেষ, ইসলামের ভিতরে আপনার বিধান দেওয়া হয়েছে, আমি আর কথা বলতে পারবো না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।